জলখাবারে আমাদের হিঙের কচুরি পাওয়া যায়, লুচি পাওয়া যায়, হ্যাঁ, বোঁদে, রসগোল্লা, গজা, জিভে গজা, কুচো গজা, সন্দেশ, এসব পাওয়া যায়।
নমস্কার, আমি সৌমিক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা মেনের ঠিক সামনেটায়। আজকে আমার ডেস্টিনেশন বা গন্তব্য বলতে পারেন এই শিয়ালদা চত্বর। শিয়ালদা চত্বরে প্রতিদিন হাজার হাজার লোক অনেক সকাল থেকে চলে আসেন কাজের সন্ধানে বা কেউ পড়াশোনার বিভিন্ন কাজে তারা চলে আসেন। শিয়ালদা চত্বরে এসে প্রত্যেকদিন সকালে বা বিকেলে সবারই একটা ভালো জল খাবার খোঁজার তাগিদ থাকে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে শিয়ালদা চত্বরের বেশ কয়েকটা প্রসিদ্ধ এবং বলতে পারেন ভালো জলখাবারের খোঁজ দেওয়া, যেটা সস্তা হবে এবং তার সাথে আপনাদের হয়তো ভালোও লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে আজকে শিয়ালদার এই ব্রেকফাস্ট ট্যুর শুরু করা যাক। শিয়ালদা মেন থেকে বেরিয়েই ঠিক তার উল্টো দিকেই রয়েছে এই দাদার দোকান। এখানে বেসিক্যালি এই ছোট পরোটা বা যেটাকে আমরা এখন জানি চাইনিজ পরোটা, সেই দাদা বিক্রি করছে। চার পিস পরোটা এখানে কুড়ি টাকা দাম, তার সাথে ঘুগনির তরকারি আর ডিম সেদ্ধ পাওয়া যায়। গরম গরম পুরীর মতো এখানে কিন্তু এই পুরিয়া সবজি পাওয়া যায়। স্টেশন চত্বর দিয়ে বেরিয়েই ঠিক তার উল্টো দিকে হচ্ছে এই দাদার ব্রেড টোস্টের দোকান। আপনি মাখন লাগিয়ে বা গোলমরিচ দিয়ে ব্রেড টোস্ট খেতে পারেন। প্রতি পিসের দাম হচ্ছে দশ টাকা, সাথে চাও পাওয়া যায়। যেমনটা দেখছেন দোকানের সামনে প্রচুর ভিড়। মোটামুটি ভোর তিনটে থেকে দোকানটা খুলে যায়, রাত্রি প্রায় এগারোটা বারোটা অবধি দোকান খোলা থাকে। দোকান রোজ খোলা। এখানে চাইলে আপনি বাটার টোস্ট, ডিম টোস্ট, সাথে চা, ছোট্ট মেনু, কিন্তু দোকানে প্রচুর ভিড় থাকে এবং সারাক্ষণই লোক লেগে রয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা চত্বরের অন্যতম একটা পুরনো কচুরির দোকানের সামনে। সুরুচি প্রায় ষাট বছরের পুরনো শিয়ালদা চত্বরের বহু প্রসিদ্ধ দোকান। শিয়ালদা চত্বরে সকালবেলার জলখাবারে যদি আপনার পছন্দে কচুরি থাকে তবে অবশ্যই সুরুচির কচুরি আপনারা খেয়ে দেখতে পারেন। এছাড়া বিকেলবেলা এদের দোকানে চপ, সিঙ্গারা এসব তো পাওয়া যায়, তবে সুরুচির আমের চপ কিন্তু খুবই বিখ্যাত। তো চলুন সুরুচির কচুরি ট্রাই করে দেখা যাক। দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে এখন সেই কচুরি আর তার সাথে আলুর তরকারি, যা থেকে একদম ধোঁয়া উঠছে। গরম গরম কচুরি, তার সাথে তরকারি একদম জম্পেশ। চলুন তাহলে কচুরি নিয়ে দেখা যাক। কচুরিটা বেশ খাস্তা, মুচমুচে এবং তার সাথে আলু তরকারিটাও যথেষ্ট ভালো খেতে। এখানে আপনি চার পিস নিয়েও কচুরি নিতে পারেন বা দু পিস আমি নিয়ে নিয়েছি। তার সাথে জিলিপি এবং একটু পর থেকে ওনারা যেমন বলছেন যে বিভিন্ন রকম চপ পাওয়া যাবে, তো আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। তবে সুরুচি বহুদিনের পুরনো দোকান, আপনারা এখানে এসে সকালবেলা জলখাবারের জন্য কচুরি অবশ্যই ট্রাই করতে পারেন।
আমার নাম রবীন্দ্র কুমার গুপ্তা। এটা এর দোকানের বয়স হলো সিক্সটি ইয়ার্স। রাধা বল্লভী আছে, আমের চপ আছে, মোচার চপ আছে, ভেজিটেবল চপ আছে, আলুর চপ আছে, ফুলুরি আছে, আর জিলেবি আছে, লাড্ডু আছে।
তো বেসিক্যালি যেটা আমরা কচুরি বলছি সেটা আর কি আপনি বলছেন রাধা বল্লভী।
রাধা বল্লভী, হ্যাঁ রাধা বল্লভী।
আচ্ছা, আর দোকানের টাইমিং কি আছে?
হ্যাঁ,
দোকান টাইমিং কি আছে?
টাইমিং সকাল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা, সারা সময় কচুরি পাওয়া যায়।
হ্যাঁ, সব জিনিস। সকাল নটা দশটা থেকে আমের মোচার চপ, ভেজিটেবল চপ, আলুর চপ পাওয়া যায়, বেগুনি। আর সকালবেলা আমের চপ সাড়ে ছটা থেকে পাওয়া যায়।
আচ্ছা,
আর রাধা বল্লভী।
এই মুহূর্তে শিয়ালদা চত্বর ছেড়ে দাঁড়িয়ে আছি একটু পাশেই, নফরবাবুর বাজারের ঠিক পাশেই নাগ কোম্পানির দোকানের সামনে। প্রায় একশো বছরের ওপর পুরনো এই দোকানে সকালে আপনি কচুরি তো পাবেন, কিন্তু নাগের বিখ্যাত হলো নাগের গজা। চলুন এই নাগের গজা আজকে জলখাবারে ট্রাই করে দেখা যাক এবং সেটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। চলুন নাগের দোকানে ঢু মারা যাক। হাতে কিন্তু রয়েছে এখন এই নাগের বিখ্যাত গজা, প্রতি পিস আট টাকা করে দাম। আমি দু পিস নিয়ে নিয়েছি। চলুন তাহলে একটু ট্রাই করে দেখা যাক। এরকম সাইজের গজা, একটু চড়া মিষ্টি, আগে ঘিয়ের হতো কিন্তু এখন আর ঘিয়ের হয় না, সমসাময়িক সময়ে ঘি বাদ চলে গেছে, কিন্তু টেস্ট মোটের উপর বেশ ভালো। শিয়ালদা চত্বরে এলে নাগের গজা কিন্তু অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার, আমার নাম অজিত নাগ। আমাদের এই গজা একশো ছত্রিশ বছর ধরে কাটছে।
জলখাবারে কি কি পাওয়া যায়?
জলখাবারে আমাদের হিঙের কচুরি পাওয়া যায়, লুচি পাওয়া যায়, হ্যাঁ, বোঁদে, রসগোল্লা, গজা, জিভে গজা, কুচো গজা, সন্দেশ এসব পাওয়া যায়।
জিভে গজার দাম কত আর কুচো গজার দাম?
জিভে গজা কত?
জিভে গজা আট টাকা পিস, কুচো গজা দুশো চল্লিশ টাকা।
জিভে গজা আট টাকা, দুশো চল্লিশ টাকা কুচো গজা কেজি।
এখন দাঁড়িয়ে আছি প্রাচী সিনেমা থেকে একটু এগিয়ে এসে একটা ছোট্ট দোকানের সামনে, যে দোকানে কিন্তু আপনারা পেতে পারেন চিড়ে আর দই মাখা, একদম স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার। একশো গ্রাম মতো চিড়ে, তার সাথে টক দই, আপনি চাইলে চিনিও নিতে পারেন বা চিনি ছাড়া নিতে পারেন। টক দই দিয়ে চিড়ে দই মাখা আপনাকে নেবে হচ্ছে এক প্লেট চল্লিশ টাকা। আপনি চাইলে পার্সেল করে নিয়ে যেতে পারেন। চলুন এই চিড়ে দই মাখাও একটু ট্রাই করে দেখা যাক।
একশো গ্রাম চিঁড়ে এখানে আপনাকে মেপে দেওয়ার পর এখানে দেওয়া হবে আধা পোয়া দই। এই আধা পোয়া দই, চিঁড়ে এবং আপনি যদি চান তাহলে আপনাকে অল্প করে এর সাথে চিনিও দিয়ে দেওয়া হবে।
এরকম চিড়ে দই মাখা একদম ওল্ড স্কুল স্টাইলে, এক চামচ নিয়ে একদম ঘরে তৈরি দই, তার সাথে চিড়ে, পাতলা দানা চিড়ে আর দই। চল্লিশ টাকায় স্বাস্থ্যকর জলখাবার, এটা থেকে ভালো কিন্তু হতে পারে না। আর যেরকম গরম পড়েছে দেখতে পাচ্ছেন, দরদর করে ঘাম দিচ্ছে, তার মধ্যে কিন্তু এই চিড়ে দই একটা বেশ ভালো খাবার। শিয়ালদা চত্বরে কিন্তু এরকম পরোটা আপনারা প্রচুর পাবেন। তিন পিস পরোটা, তার সাথে তরকারি দিয়ে কিন্তু কুড়ি টাকায় এই পরোটা আপনারা কিন্তু খেতে পারবেন। জলখাবারে এই পরোটা পেট ভরানোর জন্য কিন্তু যথেষ্ট।
এই ছিল আজকে শিয়ালদা চত্বরের একটা ছোটখাটো ব্রেকফাস্ট ট্যুর। আপনাদের যেমন ব্রেড টোস্ট দেখালাম, বাটার টোস্ট দেখালাম, তার সাথে পরোটা দেখালাম, আবার সাথে একদম পুষ্টিকর চিড়ে দই মাখাও দেখালাম। আশা করি শিয়ালদা চত্বরে এলে এরপর আপনাদের জলখাবারের ভ্যারাইটি বা কোন কোন দোকান থেকে কি খাবেন সেটা খুঁজে পেতে অসুবিধা হবে না। এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।